সমৃদ্ধশালী ও জনকল্যাণমুখী বাংলাদেশ গড়তে এনসিপি প্রতিশ্রুতিবদ্ধ এ মন্তব্য করেছেন ন্যাশনাল কনসেনসাস পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা এমন একটি রাষ্ট্র চাই, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও বাসস্থানের মৌলিক অধিকার নিশ্চিত থাকবে। রোববার সাতাশ জুলাই দুপুরে নেত্রকোনা জেলা শহরের মোক্তারপাড়া কালেক্টর মাঠ থেকে শুরু হওয়া জুলাই পদযাত্রা কর্মসূচির শুরুতে পথসভায় তিনি এ বক্তব্য দেন। নাহিদ ইসলাম আরও বলেন, গত এক ছয় বছরে ফ্যাসিবাদী শাসনের নামে হত্যা, গুম, লুটপাট ও দুর্নীতির মাধ্যমে দেশের জনগণকে জিম্মি করে রাখা হয়েছে। এসব অপরাধের বিচার একদিন অবশ্যই হবে। কিউ ভারতের আধিপত্যবাদ বিরোধী অবস্থানও আগামী দিনেও এনসিপি ধরে রাখবে বলে জানান তিনি। পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ এবং কেন্দ্রীয় সদস্য ফাহিম রহমান খান পাঠান প্রমুখ। তবে মঞ্চে উপস্থিত থাকলেও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কোনো বক্তব্য রাখেননি।
মঞ্চে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি ছাড়া যা সকলে অতি সত্বর মঞ্চ ত্যাগ করবে।
বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবার জন্য। তরুণরা এবার বলতে চায়, তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি।
সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে, কারণ বাংলাদেশে আমরা মনে করি
সেটার মাধ্যমে আপনারা বন্যা মোকাবেলা করেছেন। মোকাবেলা করার মাধ্যমে, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনারা বারবার ঘুরে দাঁড়িয়েছেন। কিন্তু রাষ্ট্রের যেই ধরনের সাপোর্ট আপনাদের দেওয়া দরকার ছিল, দেওয়ার প্রয়োজন, এখন দুই হাজার পঁচিশ সালে এসে বন্যা মোকাবেলা করার জন্য আমাদের রাষ্ট্র থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটা এখন পর্যন্ত হয় না।
জামায়াতের অসংখ্য নেতাকর্মীকে তারা গুম করেছিল। এই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আমরা সকল দল, বিএনপি, জামায়াত থেকে শুরু করে যারা বিভিন্ন সময় কোনো দল করে নাই, রাতের আধারে ঘাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল, জেলে ভরেছিল, লাশ সাগরে ভাসিয়ে দিয়েছিল। আমরা তাদের বাংলার মাটিতে বিচার করব, করব, করব ইনশাআল্লাহ।